আজকে আমরা আমাদের প্রশ্ন, ব্যাংকের টাকাটা গেল কোথায়? আমাদের সুবিধার জন্য ব্যাংকে এটিএম বুথ করছে, এটিএম বুথে টাকা নাই। মেইন অফিসে গেলে আজকে ওনারা টাকা যারা জমা দিয়ে যায় তাদের জন্য দরজা খোলে, আমাদের জন্য দরজা খোলে না। বলে আপনারা কাউন্টে এতে যান, বুথে যান। কিন্তু বুথে আসি দেখি টাকা নাই, বলে লোড দিচ্ছে। দুই ঘন্টা পরে শুনলাম যে এখন টাকা চালু হয়েছে, এখন আমরা আজও পাবো কিনা সন্দেহ আছে। আমাদের সামনে যতগুলো লোক আছে ওরা টাকা উঠাতে পারে, আমরা আবার পাবো কিনা সন্দেহ আছে।
কোরবানির আগ মুহূর্তে আসলে হিমশিম খেতে হবে কিনা,
কোরবানির আগ মুহূর্তে আমরা এইভাবে হলে আমরা কিভাবে কোরবানির দায়িত্ব পালন করব? আমাদের ছেলে সন্তানদেরকে আমরা এই উৎসব পালন করবো? হ্যাঁ, নিজের টাকা পয়সা দিয়ে যদি আমরা হাসি সন্তানরা বিদেশ থেকে আমাদের ছেলেরা টাকা পাঠাইছে, আমরা এত হাসি খুশির মধ্যে ঈদ করার জন্য আশা করছি, কিন্তু দেশের কর্তৃপক্ষের কারণে আমরা এখন দুঃখের শিকার। আমরা আমাদের মনে হাসি খুশি দিয়ে ছেলেমেয়েরা ঈদ করতে পারবো না।
দায়িকা কার মনে হচ্ছে আসলে এখানে দায়িকার?
এখানে দায়ী হচ্ছে প্রশাসন, দায়ী হচ্ছে দেশের সর্ব অবস্থারে সর্বস্তরে দুর্নীতিগ্রস্ত। পৃথিবীর সব দেশ দুর্নীতিতে পিছনের দিকে পিছায়, আমরা সবসময় আগাই। একটা দেশ যদি সুখী হতে হয়, যখন অপরাধের প্রবণতা শতভাগ থাকে, এটা ধীরে ধীরে আস্তে আস্তে জিরোতে আসে, কিন্তু আমরা হই একশো থেকে পাঁচশো, হাজার, দুই হাজারের দিকে উঠে যাচ্ছি।
তাহলে দুর্নীতিতে জিরো থেকে হিরো।
আমরা দুর্নীতিতে জিরো থেকে হিরো। আর পৃথিবীর সব দেশগুলো আমরা দেখি তারা প্রতিনিয়ত দুর্নীতিতে কমে আসতেছে। শুধু আমরা মুসলমান দাবি করি, মুসলমান হিসেবে আমাদের কাছে কোনো কিছুই নাই। যারা ঘুষখোর, যারা দুর্নীতিবাজ, তারা আজকে সমাজের মহান নেতা। আমরা যারা নিরীহ মানুষ, আমরা যারা শৃঙ্খলা সুন্দর বুঝি, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা সেটা মানুষের কাছে পাইতেছি না।
আসলে এমন এইভাবে যে বলছেন ভয় লাগছে না?
কিসের ভয়? আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না। I don't fear except Allah. Allah is almighty. আমরা পৃথিবীর সব দেশ ঘুরে এসেছি, ওই দেশে পৃথিবীর সব দেশে মন্ত্রী পর্যন্ত লাইনে টাকা উঠায়, কিন্তু দেরি হয় না। আর আমাদের দেশে যদি একটা চৌকিদার হয়ে আমি চৌকিদার আবার খাওয়ার হে লাভ দিয়ে উঠেছে, আমাদের উপর দিই, কিন্তু আমরা রেডি থাকি। কি করবো, আমরা তো ভদ্র।
কি মনের কষ্ট থেকে বলছেন সব কথা?
হ্যাঁ, অফকোর্স অফকোর্স। মাঝে মাঝে দুঃখ হয়, এই দেশে কেন জন্মগ্রহণ করছি, এটাও আফসোস লাগে। এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের আখেরটা যেন আল্লাহ ভালো রাখে, এই দোয়া করি আমরা, আর কিছু বলার নাই।